সূরা ইখলাস পড়ে চিরুনিতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন। আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি বলবো এই আমলটি আপনি কিভাবে করবেন, তারপরে বলবো আমি এই আমলটি করে আপনি কি করবেন এবং কোন সময় আমলটি করবেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। আপনি সর্বপ্রথম উত্তম রূপে অজু করবেন এবং অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং অজুর শেষে কালিমা শাহাদাত পাঠ করে উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করার পরে আপনার কাছে একটি চিরুনি রাখবেন। তারপর আপনি পাঁচবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিমটি তো আপনারা সকলেই পারেন। তারপরে আপনাদের সুবিধার্থে সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। আর দুরূদ ইব্রাহিমটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি সূরা ইখলাস তিনবার সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। আমি সহিহ শুদ্ধ করে একবার আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনার কাছে যে চিরুনিটা থাকবে সেই চিরুনির মধ্যে আপনি একটি দম বা ফু দেবেন, যেমন এভাবে আপনি একটি দম করবেন। তারপরে আপনি সূরা ইখলাসটি আবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার একটি দম বা ফু চিরুনির মধ্যে দিবেন এভাবে। তারপর আপনি আরো একবার সূরা ইখলাস পাঠ করে একটি দম বা ফু চিরুনির মধ্যে দিবেন। মোট তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনটি ফু চিরুনির মধ্যে দিবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনার চিরুনি পড়া হয়ে গেল। এখন আপনি এই চিরুনি দিয়ে কি করবেন আপনি জানলে খুশি হয়ে যাবেন। আপনার মাথার যদি চুল পড়ে যায়, ঝরে যায় বা একেবারে উঠে যায়, তাহলে আপনি এই চিরুনি দিয়া আপনার মাথার চুল যদি আপনি আঁচড়ান তাহলে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে, চুল ঝরা বন্ধ হবে এবং চুল ওঠা বন্ধ হবে। প্রিয় ভাই বোনেরা, এই চুলের জন্য আমরা কত যত্ন করি, কত তেল ব্যবহার করি, কত মেডিসিন ব্যবহার করি, অনেক টাকা পয়সা আমরা খরচ করি যেন চুল না পড়ে, না ঝরে বা না উঠে যায়। আপনি যদি এই গুরুত্বপূর্ণ আমলটি করে এভাবে চিরুনি পরে আপনার চুল যদি আঁচড়াতে পারেন তাহলে আপনার চুল পড়বে না, ঝরবে না এবং উঠবে না। কষ্ট করে হলেও আপনি এই আমলটি করুন, তাহলে আপনি উপকৃত হতে পারবেন।